সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আবার একবার স্বাগত জানাচ্ছি Tripura exam cracker and jobs update YouTube চ্যানেলে। আজকের ভিডিওটিতে বন্ধুরা আপনাদের জন্য একটি সিকিউরিটি পোস্টের একটা রিক্রুটমেন্টের নোটিফিকেশন নিয়ে আসলাম। আপনারা যারা সিকিউরিটিতে কাজ করতে চান আপনারা আপনারা কিন্তু চাইলে এটাতে আপনারা করতে পারেন, আপনাদের জন্য কিন্তু একটা ভালো অপরচুনিটি হবে। তো এখানে কী ডিটেলস রাখা হয়েছে সেটা আমরা খুবই তাড়াতাড়ি বলে দিচ্ছি আপনাদেরকে। সিকিউরিটি নিয়োগ, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সিকিউরিটি নিয়োগ, ঠিক আছে। আগরতলা সহ বিভিন্ন জেলাতে, শুধুমাত্র যে আগরতলাতে তা না, এখানে বলা হয়েছে আগরতলা সহ বিভিন্ন জেলাতে, ত্রিপুরার মধ্যে বিভিন্ন জেলাতে কিছু সংখ্যক পুরুষ গার্ড ও ক্লার্ক, এক্স সার্ভিসম্যান এবং সিভিলিয়ান অভিজ্ঞতা সম্পন্ন নেওয়া হবে, ঠিক আছে, লোক নিয়োগ করা হবে। দেখুন এখানে কিন্তু শুধুমাত্র বলা হয়েছে পুরুষ গার্ড, তো এখানে যদি আপনারা মেয়েরা যারা আছেন, মহিলারা যারা আছেন, এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। তাদের এখানে শুধুমাত্র আগরতলা সহ বিভিন্ন জেলাতে কিছু সংখ্যক পুরুষ গার্ড ও ক্লার্ক, ঠিক আছে, Security Guard ও ক্লার্ক, এক্স সার্ভিসম্যান এবং সিভিলিয়ান অভিজ্ঞতা সম্পন্ন অতি সত্বর লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। যোগাযোগ কীভাবে করবেন, তাদের অ্যাড্রেস দেখুন, দুর্গা চৌমোহ চৌমুহনী বিপণী মার্কেট, রুম নাম্বার হচ্ছে এত। তো এই অ্যাড্রেসে যদি আপনারা সরাসরি গিয়ে চাইলে আপনাদের আপনারা তাদের সাথে ফেস টু ফেস কথা বলতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। যদি মনে করেন আপনারা বাড়িতে বসে এটা ইনকোয়ারি করবেন, তাহলে এই যে নাম্বার দেওয়া আছে তাদের দুটি নাম্বার, আপনার নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। তবে আমরা সাজেস্ট করব আপনারা সরাসরি তাদের অ্যাড্রেসে গিয়ে তাদের সাথে ফেস টু ফেস কথা বললে ভালো হবে, ঠিক আছে। তো কারণ ফেস টু ফেস কথা বললে আপনারা সম্পূর্ণ স্যালারি, কারণ এখানে স্যালারি কত সেটা উল্লেখ করা হয়নি বা কত ঘন্টা ডিউটি এগুলো উল্লেখ করা হয়নি। সামনাসামনি বসে কথা বললে আপনারা এটা বেটার হবে। তো যারা করতে চান তা আপনারা অতি সত্বর তাদের এই অ্যাড্রেসে দুর্গা চৌমুহনী বিপণী মার্কেট, রুম নাম্বার হচ্ছে তিনশো পঞ্চাশ, এখানে গিয়ে আপনারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই আমি প্রতিদিন বলে থাকি ত্রিপুরার বর্তমান অবস্থা, এখন আপনারা সরকারি চাকরির অবস্থা দেখতেই আপনারা পাচ্ছেন কী অবস্থা অবস্থা চলছে। তো সরকারি চাকরির পাশাপাশি অবশ্যই আপনাদেরকে প্রাইভেট সেক্টরের দিকেও আপনাদেরকে যাওয়া উচিত, ঠিক আছে। তার সাথে সাথে প্রাইভেট সেক্টরে আপনারা চাকরি করার সাথে সাথে আপনারা সরকারি প্রস্তুতি নিতে পারেন, ঠিক আছে। তো অবশ্যই প্রাইভেটগুলোতেই আপনারা দেখবেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আপনারা আমাদের সাথে আমাদের সাথে কন্টিনিউ থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনারা জানেন আমরা ত্রিপুরার সবগুলো কম্পিটিটিভ এক্সামের কমপ্লিট গাইডবুক আমরা প্রোভাইড করে থাকি। তো স্ক্রিনের ডিটেল থাকবে, যদি কেউ কারো প্রয়োজন হয় নিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন, খুবই সুলভ মূল্যে সেগুলো আমরা প্রোভাইড করি। তো ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করলাম। জয় হিন্দ।